ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগরে ব্লু ডার্ট কুরিয়ার সংস্থার ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকার মৃত্যু মামলায় পাঁচজন অভিযুক্ত সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য, মেঘদীপ ভট্টাচার্য ও পিউ ধরের জামিনের আবেদন ফের খারিজ করে দিল ধর্মনগর উত্তর জেলা ও দায়রা আদালত। তদন্তকারী পুলিশ অফিসারের রিপোর্টের ভিত্তিতে আদালত ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকারের আত্মহত্যার প্ররোচনার ধারা যুক্ত করার নির্দেশ দেয়। একই সঙ্গে অভিযুক্তদের আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে এবং ওই দিন পরবর্তী শুনানি হবে। শুক্রবার আদালতে নিহত ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকারের পক্ষে সওয়াল জবাব করেন ত্রিপুরা উচ্চ আদালতের সিনিয়র আইনজীবী শঙ্কর লোধ ও আইনজীবী দেবদাস বক্সি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
দেখতে পারলাম আহ, আপনি ধর্মনগর জেলা দায়রা আদালতে রয়েছেন এবং আজকে ন তারিখ আহ, একটি শুনানি হয়েছে। তো কি বিষয় নিয়ে প্রসেনজিৎ কেসের আহ, শুনানিটা হয়েছে একটু জানবো।
দেখুন, সর্বপ্রথম বিষয় হচ্ছে আপনারা সবাই অবগত আছেন যে এই কেসের প্রথম তিনজন আসামি যারা ছিল তারা ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ কোর্টে, ধর্মনগরের মহামান্য আদালতে ওনারা বেল পিটিশন ফাইল করেছিলেন ফোর থার্টি নাইন এবং এই বেল পিটিশনের নাম্বার ছিল seventy three of two thousand twenty five and that was rejected by the Honourable District and Session Judge Court with observation that there is a sufficient materials against the accused persons and moreover there is a ingredients of section one zero eight, that is abetment of suicide. তার মানে প্রথম থেকে যে জিনিসটা উঠে আসছিল যে they are involved in the commission of the crime in the different way, সেটা মহামান্য আদালত তাদের বেল পিটিশনটা রিজেক্ট করে দিয়েছেন। যথারীতি আজকে নিচের কোর্টে ডেট ছিল, নিচের কোর্টে ওনারা আবার বেল পিটিশন ফাইল করেছেন। মাননীয় সিজিএম সেই বেল পিটিশনটাকে আবারও রিজেক্ট করেছেন। কারণ হচ্ছে একটাই, আপনার যেখানে sessions court clear cut observation দিয়ে দিয়েছে sufficient materials that another scope is not in there to grant bail from the lower court below, কিন্তু ওনারা ফাইল করেছেন, এটা ওনারা করতেই পারেন।
আজকে কজন করেছিলেন এখানে?
আজকে টোটাল পাঁচজন বেল পিটিশন ফাইল করেছিলেন, টোটাল পাঁচজন এই কেসে আসামি ছিল, পাঁচজনই ফাইল করেছেন।
আহ,
বাকি দুজনের ক্ষেত্রে বলার চেষ্টা করা হয়েছে they are the innocent of this case, কিন্তু আমি আপনাকে বলতে চাইছি অ্যাজ এ আমাদের যিনি সরকার পক্ষের আইনজীবী রয়েছেন শ্রদ্ধেয় বিশ্বজিৎ দাস, এবং আপনারা অবগত আছেন যে উচ্চ আদালতের ক্ষেত্রে মানে আমাদের ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ কোর্টের ক্ষেত্রে সরকার পক্ষের আইনজীবী ছিলেন মাননীয় পার্থপাল স্যার মহোদয়, এবং আপনারা এটাও জানেন যে আগরতলা স্বনামধন্য আইনজীবী আমার অনুরোধে শঙ্কর লোধ স্যার এখানে উপস্থিত হয়েছিলেন, দীর্ঘক্ষণ হিয়ারিং করেছিলেন, ওনার পার্ট ছিল, আমার পার্ট ছিল হিয়ারিংয়ের মধ্যে। যেখানে একবার এস্টাবলিশমেন্ট হয়ে গেছে এই টোটাল কেসটার ক্ষেত্রে যে that is a case of one zero eight, then I think that at this stage there is no scope to grant bail them from the lower court below. আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে After passing of the order from district judge court, এই কেসের তদন্তকারী অফিসার মাননীয় সিজিএম কোর্টে একটা প্রেয়ার করেছিলেন যে for adding section one zero eight, এবং আফটার হিয়ারিং লার্নেড কোর্ট এই ওয়ান জিরো এইটটাকে এখানে অ্যাড করেছেন এবং আবারও তদন্তকারী অফিসার আজকে দুদিনের জন্য তাদেরকে জেল ইন্টারোগেশনের জন্য চেয়েছেন। পরপর বাকি দুজন আসামির ক্ষেত্রে ছবার জেল ইন্টারোগেশনের জন্য প্রেয়ার চেয়েছেন। কারণ ছিল একটাই, কারণ হচ্ছে তথ্যের ভিত্তিতে এবং পুলিশের রিপোর্টের ভিত্তিতে পুলিশ বলার চেষ্টা করছে যে এই বাকি দুজন আসামি তারা হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম বিভিন্ন কিছু, মানে মূল বিষয়টা হচ্ছে প্রসেনজিৎ সরকারের যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল যে বিবাদীরা মিলে তাকে মারধর করছে এবং বিভিন্ন কিছু বলার চেষ্টা করছে, বিভিন্নভাবে ধমক দেওয়ার চেষ্টা করছে, এই সমস্ত ভিডিওগুলি তারা নিজেরা মোবাইলে ক্যাপচার করেছিল এবং এই ভিডিওগুলিকে তারা বিভিন্নভাবে ডিলিট করে দিয়েছে। That has to be proved by the investigation officer to not only today, that also in thirty one twelve two thousand twenty ফাইভের যে ফরওয়ার্ডিং রিপোর্ট ছিল সেটাতে এস্টাবলিশড হয়ে গেছে। সুতরাং আমরা আজকের দিনে এখানে বলতে পারি যে আমাদের যে আমরা যে চাহিদাটা ছিল, আমাদের সোশ্যাল মিডিয়া বলুন, প্রিন্ট মিডিয়া বলুন আর ইলেকট্রনিক মিডিয়া বলুন, আর আমাদের ধর্মনগরের মানুষের যে একটা মানে সোশ্যালিভাবে যে দাবিটা ওনারা তুলেছিলেন যে জাস্টিস ফর প্রসেনজিৎ সরকার, আমরা আজকের দিনেও বলতে পারি যে তাদের বেল রিজেক্ট হয়েছে, সাফিসিয়েন্ট ম্যাটেরিয়ালস তাদের এগেনস্টে এস্টাবলিশমেন্ট আছে এবং তাদেরকে আবারও জেলে পাঠানো হয়েছে। বাইশ তারিখে তাদের আবার আবার ডেট ফিক্স করা হয়েছে রিমান্ডে।
স্যার, তাদের কি আজকে কোর্টে তোলা হয়েছিল না ভার্চুয়ালি?
না, তাদেরকে ভার্চুয়ালি করা হয়েছে।
তাহলে কি স্যার আহ, মনে করেন যে প্রসেনজিতের পরিবার জাস্টিসের দিকে ধীরে ধীরে এগোচ্ছে, কি মনে করবেন?
দেখুন, আমি আপনাকে বলছি যে তদন্তকারী অফিসার ওনার দিক চিন্তা করে, ধর্মনগরের ওসি সাহেব রয়েছেন, এসপি সাহেব রয়েছেন, এসডিপিও সাহেব রয়েছেন। দেখুন, সরকার, পুলিশ আর যে চেষ্টাটা ওনারা করছিলেন যে unearth the real truth of this matter, ওনারা সম্পূর্ণভাবে আমি মনে করব সফল হয়েছেন এবং ওনাদের সহযোগিতা, সরকার পক্ষের আইনজীবীদের সহযোগিতায় এবং মাননীয় শঙ্কর লুস স্যার মহোদয় যিনি আগরতলা থেকে এসেছিলেন। আমরা একটা কথা বলছি, আমরা কোনো স্বার্থ ছাড়া জাস্টিস ফর প্রসেনজিৎ সরকারের জন্য এই কেসে এপিয়ার হচ্ছি। আমরা সদা একটা দিকেই আমাদের সজাগ দৃষ্টিভঙ্গি যে ন্যায় বিচারের ক্ষেত্রে সবাই মিলে যে চেষ্টাটা করছে, আমরা এটাতে অংশগ্রহণ করছি, আমরা পার্টিসিপেট করছি, আমরা হিয়ারিং করছি। আমাদের উদ্দেশ্য একটাই, যেন তাদের জায়গাটায় সঠিক জায়গায় হয়, যেটা মহামান্য আদালত আজকে পাঠিয়েছেন তাদের জায়গাটা যেন ওই জায়গাতেই থাকে। কারণ পুলিশের বক্তব্য এবং পুলিশের ফরওয়ার্ডিং রিপোর্ট অনুসারে, এটা আমাদের কথা না, আমরা বুঝতে পারছি প্রসেনজিৎ সরকার যেই পথে যাচ্ছে জাস্টিসের পথেই যাচ্ছে। বাকিটা আগামী দিনে কথা বলবে, দিনে দিনে আরও অনেক কিছু আসবে। কিন্তু আমি মনে করছি এটা সবার চেষ্টা, প্রচেষ্টা এবং আপনাদের আওয়াজ, এই আওয়াজের মাঝখানে তাদের, আমাদের চেষ্টায় তাদের বেল বারবার রিজেক্ট হচ্ছে।
তারা কিছু অংশে না, সম্পূর্ণ অংশে জড়িত আছে বলেই তাদের বেল রিজেক্ট হচ্ছে। এটা মহামান্য আদালতের অবজারভেশন।
আমরা জানতে পারলাম ডিফেন্সের দুজন উকিল রয়েছে, তো তাদের বিষয়ে কি মানে কিছু বলতে পারবেন?
দেখুন, এই বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। ডিফেন্স এপিয়ার হবেই, কারণ আসামি থাকলে ডিফেন্স এপিয়ার হবে। আর আমি এবং মাননীয় শঙ্কুল্লু স্যার এবং আমাদের প্রসিকিউশনে যারা রয়েছেন বিশ্বজিৎ দাস আমার বন্ধুবর এবং পার্থপাল স্যার, আমরা বরাবর চেষ্টা করছি যে সামাজিক দৃষ্টিভঙ্গিতে যে প্রসিকিউশনকে টোটালি সাপোর্ট করা। প্রসিকিউশনকে সাপোর্ট করাটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য প্রসেনজিৎ সরকারের কেসে থাকা এবং ডে টু ডে আপডেটের সঙ্গে জড়িত থাকা এবং হিয়ারিং করা। কারণ আমাদের হিয়ারিং এবং সরকার পক্ষের হিয়ারিং যেন সম্পূর্ণভাবে মিলিত হয়ে যেন আমরা প্রসেনজিতের পক্ষে কাজ করতে পারি এবং ভালো কাজ করতে পারি, ভালো হিয়ারিং করতে পারি।
ধন্যবাদ স্যার, আপনার পরিচয়টা?
আমি advocate Devdas Bakshi from Agartala, Tripura Bar Association and also involve with the Tripura High Court, Honourable High Court.